নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে চব্বিশটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। আগামীকাল সাতই জুন, আটই জুন, নয়ই জুন এবং দশই জুন, অর্থাৎ আগামীকাল সাতই জুন থেকে দশই জুনের মধ্যে চারটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে আপনাদের জীবনে। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর কিংবা অবস্থান, যার কারণে কিন্তু পঞ্চম ঘরে এই অবস্থান আপনাদের জীবনে নানান পরিবর্তন নিয়ে আসবে, নানান দিক থেকে সুখ শান্তি প্রদান করবে, যেটার মাধ্যমে আগামীকাল সাতই জুন, আটই জুন, নয়ই জুন এবং দশই জুন এই চারটি দিনের মধ্যে আগামীকাল থেকে আপনারা বড়সড় সাফল্যগুলো পাবেন, বড়সড় জীবনে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, যে লক্ষ্যমাত্রায় এগোতে চাইছেন সেগুলোতে এগিয়ে যেতে পারবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘরে শুক্রাচার্যের এই অবস্থান, যার কারণে উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন কিংবা আনন্দের প্রভাব আপনার মনের মধ্যে থাকবে। আপনি আপনার বুদ্ধির দ্বারা প্রতিটি কাজ করতে সক্ষম হবেন, কারণ পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর বুদ্ধির ঘর। যে কোনো জায়গায় উন্নতিমূলক কাজকর্মে আপনি সাফল্য খুঁজে পাবেন। এতদিন যারা পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে চারটি দিন একেবারে গুরুত্বপূর্ণ, যেটার জন্য কিন্তু আপনারা সাফল্যের পথ বেছে নিতে পারবেন, যেটার জন্য কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটা একেবারে খুঁজে নিতে পারবেন। আর এই সময় কিন্তু একেবারে প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে মজবুত করবেন, যত আপনি সঠিক রাস্তা বেছে নিয়ে চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে প্রচুরভাবে সাফল্যের পথগুলো তৈরি করতে পারবেন। পঞ্চম ঘর আপনার সম্পর্কের ঘর, অর্থাৎ প্রেম সম্পর্ক কিংবা আপনাদের যে কোনো অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। যে শত্রুপক্ষরা আপনার উপর প্রভাব চালিয়ে যাচ্ছিল সেই শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন, শত্রুপক্ষদের দমন করতে পারবেন। আর পঞ্চম ঘর থেকে আপনার লাভের ঘরে শুক্র গ্রহের অর্থাৎ শুক্রাচার্যের দৃষ্টি, যার কারণে লাভের ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, মজবুত হতে চলেছে। একাদশ ঘর, একাদশ ঘরে কিন্তু শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ শুভ দৃষ্টি, যার কারণে অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা টাকা পয়সা নিয়ে পিছিয়ে রয়েছিলেন, যারা অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তিত রয়েছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তাগুলো দূর করতে পারবেন। আর্থিক ভাগ্যের দিক থেকে অনেকটা পরিবর্তন খুঁজে পাবেন। অর্থ লাভের সুযোগ তৈরি হবে, আপনারা আকস্মিক কিছু সমস্যাকে মিটিয়ে ফেলতে পারবেন। তো বিপুলভাবে উন্নতির রাস্তা, একাদশ ঘর উন্নতির ঘর, লাভের ঘর। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে আপনার জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে অর্থাৎ সাতই জুন, আটই জুন, নয়ই জুন এবং দশই জুনের মধ্যে কোন কোন জায়গায় সাফল্য পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পজিটিভলি ফলগুলো পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব।
ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদের জেরে চারটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আপনাদের জীবনে আসবে। সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো শুক্রাচার্যের এই অবস্থান একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যত আপনি গুরুত্ব দেবেন গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। আগামীকাল থেকে চারটি দিনের মধ্যে আপনার জীবনে প্রতিটি পথকে আপনি বুঝে নিতে পারবেন। যে কোনো সৃজনশীল কাজকর্মে আপনি অবশ্যই আগ্রহ দেখাতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না কিংবা দীর্ঘ সময় ধরে বেকারত্ব ব্যাপার নিয়ে চিন্তায় ছিলেন, তো তারা কিন্তু এবার আগামীকাল থেকে একেবারে চারটি দিনের মধ্যে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে কাজকর্মের জায়গায় ব্যাপক সুযোগ সুবিধা পাবেন। নতুন কাজ করার মতো যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে, কিংবা আপনারা যদি ইতিমধ্যে পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজকর্মের ব্যাপারে প্রেসার লেগে রয়েছিল, সেই প্রেসারগুলোকে হালকা করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে চিন্তা আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করছিল সেই চিন্তাগুলোকে দূর করতে পারবেন। বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো থাকতে পারে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নিশ্চিত আপনি গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনার জীবনে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি জীবনে এগিয়ে যাওয়ার দিশাগুলো অবশ্যই খুঁজে পেতে চলেছেন, কারণ সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করবেন তত মজবুতি ফলগুলো পাবেন। বিশেষ করে আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যেমন যোগাযোগের মাধ্যম পাবেন, তেমন কিন্তু যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির কোনো সুযোগ সুবিধা পাচ্ছিলেন না, তারা কিন্তু আগামীকাল থেকে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির কোনো সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। বিশেষ করে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি গুরুত্ব দেবেন তত আপনারা জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন, তত কিন্তু আপনার জীবনে পরিবর্তনগুলো আপনি লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন, পদোন্নতি পাচ্ছিলেন না, তারা পদোন্নতি পাবেন। শুক্রাচার্যের এই অবস্থান ব্যক্তিটিকে সৃজনশীলতার মধ্য দিয়ে নিয়ে যায়, অর্থাৎ যে কোনো সাহিত্যিক বিষয়ে অগ্রগতি দেখা যাবে। সঙ্গীতের মধ্যে যারা জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির লাভ দেখা যাবে এবং এই সময় কিন্তু আপনার যে কোনো ধরনের পারস্পরিক বোঝাপড়া একেবারে দেখা যেতে চলেছে। আপনি যতটা সম্ভব এই সময় গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফল পাবেন। যারা টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন তারা কিন্তু টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন।
আর্থিকভাবে সচ্ছলতা খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হবে, কারণ আগামীকাল সাতই জুন, আটই জুন, নয় জুন এবং দশই জুন একেবারে চারটি দিন যেন গুরুত্বপূর্ণ, জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয়ে যারা দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন তারা অর্থ সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে লোন ধার কিংবা বিভিন্ন আর্থিক ঝামেলাগুলো যদি আপনার উপরে চেপে রয়েছিল, সেই আর্থিক ঝামেলাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন এবং আপনারা উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। জীবনে সঠিক পথে চলার মতো আপনি কিন্তু বিশেষ কিছু সুযোগ পাবেন, যার মাধ্যমে কিন্তু সঠিক পথে আপনারা চলতে পারবেন আর জীবনের দিশাটাকে আপনারা অবশ্যই মজবুত করতে পারবেন। তাই বিশেষ এই প্রভাবশালী সময়, গুরুত্বপূর্ণ সময়, যত গুরুত্ব দেবেন, যত আপনি নিজেকে মজবুত করার চেষ্টা করবেন, তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। শুক্রাচার্যের এই অবস্থানে আপনার সকল রকম সমস্যার সমাধান আসবে। তবে মাথাটাকে ঠান্ডা রাখুন। যতটা আপনি ধৈর্য ধরে কাজ করবেন, বিলাসিতা থেকে দূরে থাকবেন। যারা দীর্ঘ সময় ধরে অতিরিক্ত খরচ করে চলেছেন, যত আপনি খরচগুলোকে নিয়ন্ত্রণে রাখবেন, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে মনটাকে সঠিকভাবে বসাতে পারবেন, তত কিন্তু আর্থিক বিষয় আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর বিশেষ করে যারা সময়গুলোকে অপচয় করে চলেছেন, সময়ের গুরুত্ব দিন। যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি আপনার জীবন নিয়ে সঠিক চিন্তা ভাবনা করবেন, তত আগামীকাল থেকে একেবারে দশই জুনের মধ্যে, চারটি দিনের মধ্যে শুক্রাচার্য আপনাকে সঠিক দিশাগুলো দেখাবে। আর এই সময় বিশেষ করে শুক্রাচার্যের পঞ্চম ঘরে অবস্থান, একাদশ ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি, তো সেক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্কে গুরুত্ব দিন। যত আপনি প্রেম সম্পর্কে গুরুত্ব রাখবেন, তত কিন্তু শুভ ফল পাবেন, ততই আপনার সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো তৈরি হবে, সম্পর্ক সুন্দর হবে। যারা দীর্ঘ সময় ধরে আপনাদের প্রেম জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, তো সেই সকল প্রেম জীবনে চিন্তাগুলো মিটবে, সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, প্রেম জীবনে অনেকটাই অনুকূল ফল পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর হবে। বিশেষ করে সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত রাখবেন, মজবুতি ফলগুলো পাবেন। যত আপনি আপনার জীবনে আপনার প্রেম সম্পর্ক নিয়ে আপনি অত্যন্ত সম্পর্কের মাধুর্যতাগুলো বুঝবেন, তত কিন্তু সাফল্যগুলো খুঁজে পাবেন। প্রেম সঙ্গীর সঙ্গে কোনো ধরনের ঝগড়াঝাটি, অশান্তি যাতে না তৈরি হয় কিংবা যাতে কোনো ধরনের সমস্যা না তৈরি হয়, সেদিকে গুরুত্ব দিন। শুক্রাচার্যের এই গোচরের প্রভাবে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। বিনোদনমূলক কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই আগ্রহ বাড়তে পারে। সন্তানদের নিয়ে যারা চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানদের বিষয় চিন্তাগুলো দূর করার চেষ্টা করুন। যত আপনি সন্তানদের সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি এইসব জায়গা থেকে দূরে থাকবেন, তত কিন্তু আপনারা অগ্রগতিগুলো খুঁজে পাবেন। অর্থাৎ সন্তানদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখুন, যে কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে নিজেকে দূরে রাখুন। সন্তানদের দুরন্তপনা কিংবা বেপরোয়া আচরণ নিয়ে যদি আপনি অতিষ্ঠতায় ছিলেন, তাহলে কিন্তু সন্তানদের সেই বেপরোয়া আচরণ অতিষ্ঠতা থেকে আপনারা বেরিয়ে আসার চেষ্টা করলে করতে পারেন। আর এই সময় সন্তানদের বিষয়ে সুখবরগুলো পেতে পারেন, কারণ আগামীকাল থেকে একেবারে শুক্রাচার্যের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। শুক্রাচার্যের প্রভাবে যেন আপনার জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। ব্যক্তির জীবনে প্রচুর উন্নতি আসবে এবং আপনারা এই সময় পড়াশোনার ক্ষেত্রে যদি গুরুত্ব রাখেন, পড়াশোনায় সাফল্যগুলো খুঁজে পাবেন। যে কোনো উচ্চ বিদ্যার ক্ষেত্রে সাফল্য লাভের সুযোগগুলো আসবে। যারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তারা কিন্তু এই সময়ে বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ সুবিধাগুলো পাবেন। আর নিজেদের লক্ষ্যমাত্রাগুলো পূরণের জন্য সময় খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ। যত মজবুত নিজেকে রাখবেন তত কিন্তু আপনারা সাফল্যের পথ বেছে নিতে পারবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। চব্বিশটি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল সাতই জুন থেকে দশই জুনের মধ্যে চারটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। শুক্রাচার্যের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।